Hello everybody, welcome back. আজকে আমরা কন্ডিশনাল সেন্টেন্সগুলি সম্বন্ধে জানব। কন্ডিশনাল সেন্টেন্সগুলি কিভাবে চিনব এবং কোন সেন্টেন্সটিকে কি ধরনের Conditional Sentence আছে সেটিকে আমরা আজকে আলোচনা করব। যেমন কন্ডিশনাল সেন্টেন্সগুলি, প্রথমত কন্ডিশনাল সেন্টেন্সগুলি ইফ দিয়ে শুরু হয় এবং এদের মধ্যে একটি কন্ডিশন থাকে। এই সেন্টেন্সগুলিকে চারটি ভাগে ভাগ করা হয়: Zero conditional, first conditional, second conditional and the last one is third conditional. তো জিরো কন্ডিশনালটা কি? জিরো কন্ডিশনালটা হচ্ছে যখন কোনো ঘটনা সত্য প্রকাশ করবে, সর্বদা সত্য প্রকাশ করবে এবং এর মধ্যে একটি বৈজ্ঞানিক সত্য থাকবে, অর্থাৎ ইউনিভার্সাল ট্রুথ থাকবে। এই জিরো কন্ডিশনাল যে সেন্টেন্সটির মধ্যে থাকবে বা জিরো কন্ডিশনাল যে সেন্টেন্সটি, সে সেন্টেন্সটিকে দেখে আমরা বুঝতে পারবো যে এর মধ্যে একটি ইউনিভার্সাল ট্রুথ আছে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলি কিভাবে বলবো এবং কিভাবে লিখবো তার একটা গঠন আছে। তাহলে জিরো জিরো কন্ডিশনাল সেন্টেন্সটির গঠনটা হচ্ছে if plus simple present and simple present, মানে simple present simple present. If দিয়ে শুরু হবে, দুটো বাক্যই দুটো সেন্টেন্সেই সিম্পল প্রেজেন্টে লিখতে হবে বা বলতে হবে। যেমন আমি বলছি, যদি সূর্য ডোবে অন্ধকার হয়, যদি তুমি একটি বল উপরের দিকে ছোড়ো এটি নিচের দিকে ফেরত আসবে। যেমন আমি বললাম, যদি সূর্য ডুবে অন্ধকার হয়, if the sun sets it gets dark, and if you throw a ball in the air it comes back down. এটা হচ্ছে জিরো কন্ডিশনাল এবং এই সেন্টেন্সগুলির মধ্যে একটা ইউনিভার্সাল ট্রুথ আছে, কারণ সূর্য যদি ডোবে তাহলে অবশ্যই অন্ধকার হবে। তাহলে এর মধ্যে একটা শর্ত জড়িয়ে আছে বা এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। তো এই ধরনের সেন্টেন্সগুলিকে আমরা জিরো Conditional Sentence বা জিরো কন্ডিশনালের যে গঠনটি আছে সেই গঠন অনুসারে তৈরি করব। অন্যদিকে First Conditional, যখন কোনো ঘটনা ভবিষ্যতে একটি শর্ত পূরণ হলে একটি সম্ভাব্য ঘটনা ঘটতে পারত বা ঘটতো কিন্তু ঘটেনি, এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা First Conditional বলবো। এ ধরনের সেন্টেন্সগুলোকে লিখতে গেলে বা বলতে গেলে আমাদেরকে if plus simple present plus simple future বা will plus verb যুক্ত করতে হবে। যেমন সেন্টেন্সগুলো এরকম হচ্ছে, যদি বৃষ্টি হয় আমরা বাড়িতে থাকব, যদি আমি লটারি জিতি তাহলে একটি বাইক কিনব। এই ধরনের সেন্টেন্সগুলি আমরা অনায়াসে তৈরি করতে পারবো ফার্স্ট কন্ডিশনালের যে রুলসটা আছে, if plus simple present and future simple future or will plus verb one. যেমন আমি বললাম যে যদি বৃষ্টি হয় আমরা বাড়িতে থাকব। If it rains we will stay at home. যদি আমি লটারি জিতি তাহলে একটি নতুন গাড়ি কিনব। If I win the lottery I will buy a new car. এই ধরনের সেন্টেন্সগুলিকে আমরা First Conditional Sentence বলছি। অন্যদিকে Second Conditional, এই সেকেন্ড Conditional সেন্টেন্সগুলি হচ্ছে বর্তমানে বা ভবিষ্যতের কল্পনা বোঝাবে, ভবিষ্যতের জন্য কল্পনা বোঝাবে, অর্থাৎ অবাস্তব একটা পরিস্থিতি বোঝাবে যেটি কোনোদিন সম্ভব না বা কখনো সম্ভব না। এই ধরনের পরিস্থিতি বোঝালে আমরা সেই সেন্টেন্সগুলিকে সেকেন্ড Conditional Sentence বলবো এবং সেকেন্ড কন্ডিশনালের যে রুলসটি বা গঠনটি আছে সেই অনুযায়ী আমরা এই সেকেন্ড কন্ডিশনালের সেন্টেন্সগুলিকে লিখব। যেমন এই সেন্টেন্সগুলিকে if plus simple past plus would আমরা ব্যবহার করব, কারণ উডের পরে আবার ভার্ব ওয়ান বসাবো, কারণ উডের পরে ভার্ব ওয়ানটাই বসে। এই ধরনের সেন্টেন্সগুলি কি হয়, যেমন আমি যদি একটি পাখি হতাম আমি উড়তে পারতাম। If I were a bird I would fly. যদি আমার কাছে একটি মোবাইল থাকতো আমি তাকে কল করতাম। If I had a mobile phone I would call him. অন্যদিকে Third Conditional, এই ধরনের সেন্টেন্সগুলিকে চিনতে হলে এর সেন্সটি আমাদেরকে ধরতে লাগবে। যেমন অতীতের কোনো একটি অতীতে যদি কোনো একটি শর্ত পূরণ হতো তাহলে একটি ঘটনা ঘটতে পারত, কিন্তু তা শর্ত পূরণ হয়নি এবং তা ঘটেওনি। এই ধরনের সেন্টেন্সগুলির ক্ষেত্রে আমাদেরকে থার্ড কন্ডিশনালের যে রুলসটি আছে বা যে গঠনটি আছে সেই গঠনটি আমাদেরকে ফলো করতে হবে। গঠনটি এরকম সাবজেক্ট সরি গঠনটি এরকম if plus past perfect plus would have দিয়ে আমাদেরকে সেন্টেন্সগুলি তৈরি করতে হবে বা সেন্টেন্সগুলিকে লিখতে হবে। তো কিরকম সেন্টেন্সগুলি হয়? এই সেন্টেন্সগুলি এরকম হয়, যদি বৃষ্টি হতো তাহলে আমরা বাড়িতে থাকতে পারতাম।
যদি তুমি টাকা সঞ্চয় করতে পারতে তাহলে তুমি একটি গাড়ি কিনতে পারতে। তাহলে আমি প্রথমে কি বললাম? যদি বৃষ্টি হতো তাহলে আমরা বাড়িতে থাকতাম। If it had rained, we would have stayed at home. যদি তুমি টাকা সঞ্চয় করতে পারতে তাহলে তুমি একটি গাড়ি কিনতে পারতে। If you had saved money, you would have bought a new car. যদি তুমি টাকা সঞ্চয় করতে পারতে তুমি একটি গাড়ি কিনতে পারতে। অর্থাৎ তুমি অতীতে টাকা সঞ্চয় করনি, গাড়িও কিনতে পারছো না।